আমি তাদেরকে কেবল তাই বলেছি যা আপনি আমাকে আদেশ করেছেন যে, তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহরই ইবাদত করো। আর যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের উপর সাক্ষী ছিলাম। অতঃপর যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনিই ছিলেন তাদের পর্যবেক্ষণকারী, আর আপনিই সব কিছুর উপর সাক্ষী। যদি আপনি তাদেরকে শাস্তি প্রদান করেন তবে তারা আপনারই বান্দা, আর তাদেরকে যদি ক্ষমা করেন তবে নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ বলবেন, এটা হলো সেই দিন যেই দিন সত্যবাদীগণকে তাদের সততার উপকার করবে। তাদের জন্য আছে জান্নাতসমূহ যার নিচে প্রবাহিত হবে নদীসমূহ, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। এটা মহা সাফল্য। আসমানসমূহ ও জমিন এবং তাদের মধ্যে যা কিছু আছে তার রাজত্ব আল্লাহরই, এবং তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ।